বন্ধুরা, স্ক্রিনে থাকা যে ভিডিওটি দেখছেন এটি একটি নামাজের ভিডিও। ভিডিওটি দেখুন।
Iyyaka na'budu iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alaihim ghairil maghdubi alaihim waladdallin.
এই ভিডিওটা যে ওরা করেছে, ওদের কি করাটা উচিত হয়েছে? ওদেরকে চিহ্নিত করে সবাই স্ক্রিনশট মেরে ওদেরকে আইনের আয়ত্তায় আনা উচিত। আমাদের এটা ইসলাম রাষ্ট্র, আমরা মুসলমান। আমরা মুসলমান হয়ে এইরকম ভিডিও কখনো আশা করিনি, আর দেখতেও পারবো না এরকম ভিডিও। ওরা নামাজ নিয়ে এরকম করছে। ওরা হিন্দু হোক, মুসলমান হোক, যেই ধর্মেরই হোক, আমাদের ধর্মকে নিয়ে, আমাদের নামাজ নিয়ে এইরকম ফানি ভিডিও করা ঠিক হয়নি। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই লোকদেরগুলোকে চিহ্নিত করুন, করে আইনের আওতায় নিয়ে তাদেরকে উচিত শিক্ষা দিন, যাতে ওদের শিক্ষা দেখে বাংলাদেশে এরকম কেউ না করতে পারে। বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, কারণ ওদের শিক্ষার দরকার।